দিবে? সাত চাপা তুত্তুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দিব না দিব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজা তবেই দিব ফুল। দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল।
আশ্চর্য হয়ে রাজা আর রাজসভা সকালে সেখানে আসলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা জাগো রে জাগো রে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকো রে ডাকো রে। পারুল বলল, রাজা এসেছেন, ফুল দেবে কি না দেবে? চাপারা বলল, না দিব না দিব ফুল, উঠব থেকে দূর, আগে আসুক রাজার বড় ছয় রানী, তবেই দিব ফুল। এসব বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠল। রাজা বড় রানীদের ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেল। চাপা ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠব থেকে দূর, আগে আসুক রাজার মেঝ রানী, তবেই দিব ফুল। তারপর মেজ রানী আসলেন, সেজ রানী আসলেন, রানী আসলেন, কনে রানী আসলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়ো রানী আসলেন। তখন ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠব শতক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী, তবেই দিব ফুল। তখন ঘুটে কুড়ানি দাসীকে খুঁজতে অনেক লোক বেরিয়ে পড়ল। রাজা চোদলা পাঠিয়ে দিলেন। পাইক পেয়াদারা চোদলা নিয়ে মাঠে গিয়ে খুঁজে পেতে ঘুটে কুড়ানি দাসী ছোট রানীকে নিয়ে আসলো। ছোট রানী হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপারা আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্য হতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মামা বলে ডেকে ঝুপ ঝুপ করে গুটে কুড়ানি দাসী ছোট রানীর কোলে কাকে ঝাঁপিয়ে পড়ল। এমন দৃশ্য দেখে সকলে অবাক। রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তখনই বড় রানীদের কেটে পুঁতে রাখার নির্দেশ দিলেন। সাত রাজপুত্র, এক রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজা রাজপুরীতে চলে গেলেন। রাজপুরীতে আনন্দের বাজনা বেড়ে উঠল।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটিতে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।